দেবীপক্ষে রেকর্ড বৃষ্টিতে বেসামাল কুমোরটুলি। সোমবারের 5 ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন হয় গোটা Kolkata, যার প্রভাব পড়েছিল কুমোরটুলিতেও। অন্যান্য বছরের তুলনায় এবারে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি। শিল্পীদের দাবি, এর আগে এমন বৃষ্টিপাত তারা কখনো দেখেনি। বৃষ্টিপাত হলেও কখনো তাদের প্রতিমা তৈরি করার জায়গায় জল ঢোকেনি। তবে এবছর পুরো এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। অন্য বছর এই সময়ে প্রতিমা মণ্ডপে ঢুকে পড়ে। এখন দ্রুত দুর্গা প্রতিমা শুকিয়ে নির্মাণ শেষ করাই বড় চ্যালেঞ্জ মৃৎশিল্পীদের কাছে। অনেক প্রতিমা জলে ধুয়ে গিয়েছে। বৃষ্টির জলে যাতে আর ক্ষতি না হয় তার জন্য প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে প্রতিমা।
পরশু দিনকে এই জল বৃষ্টি হয়েছিল না, তাতে কিন্তু সত্যি কথা আমি নিজে বলছি, আমাদের দুটো ঘরে এক হাঁটু করে জল হয়েছে এবং ঠাকুরগুলো গলে গেছে। সত্যিকার ঘটনা। কিন্তু যারা গোডাউন রেখেছে তাদের প্রত্যেকেরই ক্ষতি হয়েছে। আর সেই হিসেবে কাজ কিন্তু আমাদের বসিয়ে দিয়েছে। রাত্রি দুটোর থেকেই কাজ বন্ধ হয়ে গেছে। দুটোর থেকে কাজ বন্ধ হয়ে সকাল পর্যন্ত কোনো কাজ হয়নি, আর এমনকি বেলা 12টা পর্যন্ত। তা জল ছেঁচে জল বের করে দিয়ে তারপরে যদি কাজ এলো, বিশাল যাকে বোঝায়, আর গায়ে কত জোর নেই, কাজ করতে ইচ্ছে করছে না, পার্টিকে যে লাঞ্ছনা খাচ্ছি, এরম ব্যবস্থা করেছে। এখন মোটামুটি সে হয়নি বলে তাদের কাছে রিকোয়েস্ট করে সময় চেয়েছি।
টাইমে প্রতিমা পৌঁছানো সম্ভব হচ্ছে না।
যদি বা দিচ্ছে, এখন কাঁচা নেবো কেন, কাঁচা কোত্থেকে দেবো আমরা বাগান?
এখনো পর্যন্ত নির্দিষ্ট সময়ে প্রতিমা মণ্ডপে পৌঁছতে পারেনি শিল্পীরা। এমনকি যে প্রতিমাগুলো মণ্ডপে পৌঁছে গিয়েছিল, বৃষ্টির কারণে তার সাজ নষ্ট হয়ে গিয়েছে। সেসব আবার নতুন করে ঠিক করার দায়িত্ব রয়েছে।
বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে এবং সেখানে আমাদের পরিশ্রমটা দ্বিগুণ হয়ে গেছে। প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে আমাদের তখন ঠাকুর সাজাতে হয়, কেন সবারই উদ্বোধনের সময় থাকে। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষতি হয়েছে এবং কাজের পরিধিটা ব্যাপকভাবে বেড়ে গেছে। এবং যারা সাজপত্র নিয়ে গেছে, অনেক সাজপত্র তারা প্যান্ডেলে রেখেছিল, তারাও বুঝতে পারেনি, অনেক সাজপত্র জলে নষ্ট হয়ে গেছে, সেগুলো আমাদের ঠিক করতে হচ্ছে। মানে আমাদের চরম দুর্দশার মুখে পড়তে হয়েছে।
শত বাধার মুখেও এখন ব্যস্ততা কুমোরটুলিতে। নির্দিষ্ট সময়ের আগেই সমস্ত মাতৃ প্রতিমা মণ্ডপে পাঠানোই মৃৎশিল্পীদের কাছে বড় চ্যালেঞ্জ।
একদিকে যেমন তা প্রতিমা কখন পৌঁছাবে মণ্ডপে তা নিয়ে চিন্তার হাত তাদের মাথায়, এবং তার পাশাপাশি যে মূল্যে তারা প্রতিমা তৈরি করেছেন তার থেকে আরও বেশি মূল্যে কিন্তু তাদের প্রতিমা ঠিক করার কাজ করতে হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন শিল্পীরা। অর্থাৎ 5 ঘন্টার বৃষ্টিতে কিন্তু একেবারে কুমোরটুলির শিল্পীদের বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে প্রীতিপাত্র report, news time Bangla, Kolkata.